সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের সিসি অনুযায়ী আপনার কত গ্রেডের অয়েল ব্যবহার করা উচিত। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনি একটি কম সিসির বাইক ব্যবহার করেন, ধরেন Platina ES, Platina H gear 110, Discover 110, এই বাইকগুলির মধ্যে কত গ্রেডের অয়েল ব্যবহার করা উচিত? এখন সার্ভিস সেন্টারে গেলে আপনাকে বলা হয় 20W50 oil ব্যবহার করার জন্য, আর ম্যানুয়াল বইয়ের মধ্যে লেখা আছে 10W30। এখানে বিষয় হচ্ছে আমাদের দেশের রাস্তার কন্ডিশন অনুযায়ী, আমাদের দেশের ওয়েদার অনুযায়ী, আমাদের বাংলাদেশে বাজাজের যতগুলি সার্ভিস সেন্টার আছে সব সার্ভিস সেন্টারে বলা হয় 20W50 oil ব্যবহার করার জন্য। কারণ কি, আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড সুন্দর শোনার জন্য এবং আপনার বাইকের ইঞ্জিন ঠান্ডা থাকার জন্য বাংলাদেশে বলা হয় কম সিসির প্লাটিনা এইচ গিয়ার এবং 110 ডিসকভার এই বাইকগুলির মধ্যে 20W50 ব্যবহার করতে বলা হয়। এক কথায় বাজাজের যতগুলো মডেল আছে সব মডেলের মধ্যে 20W50 oil ব্যবহার করার জন্য বলা হয়। তো আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যায় বাইকের কোনো সমস্যা হয় না এবং বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকে। আর 20W50 এই অয়েলটি যে বাইকগুলি 160 সিসি, 250 সিসি এবং আপনার 150 সিসি, এই বাইকগুলির মধ্যেও কিন্তু 20W50 গ্রেডের অয়েল ব্যবহার করার জন্য বলা হয়েছে। এবং অয়েলটি ব্যবহার করার সময় অবশ্যই বোতলের গায়ে API SL জেসুমা 2 অথবা SN এই বিষয়টি লেখা থাকতে হবে। সেক্ষেত্রে সেই অয়েলটি আপনার বাইকের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি চান আপনার বাইকটি কম সিসির বাইক, আপনি 10W30 অয়েলটি ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। তবে আমাদের সাজেস্ট করে 20W50 গ্রেডের অয়েল ব্যবহার করার জন্য। তবে আমরা এই বাইকের মধ্যে কোন অয়েলটি ব্যবহার করি, এটা আপনারা দেখতে পাচ্ছেন DTSI, এই অয়েলটি আমরা বাজাজ বাইকের মধ্যে ব্যবহার করি। দালালি করতে আসি নাই, যেটা সত্য কথা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আবার অনেকে বলবে আমি মোবিল নিয়ে দালালি করতেছি, দালালি করছি এরকম যদি প্রমাণ দিতে পারেন আর জীবনে এই প্ল্যাটফর্মের মধ্যে আর কোনো ভিডিও আপলোড করব না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইঞ্জিনঅয়েল আপনি যদি কম গ্রেডের অয়েল যদি আপনার ম্যানুয়াল বইয়ে যদি লেখা থাকে আপনি সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।